নিজেকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে ও পরিবারের পাশে দাঁড়ানোর জন্য ফেসবুকে বারবার ব্যবসা শুরু করে লসের সম্মুখীন হয়েও হাল না ছেড়ে একদম শূন্য থেকে যেভাবে আমি এক কোটি টাকার ব্যবসায় রূপান্তর করলাম, তার সিক্রেট ফর্মুলাই আজকে আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব ইনশাআল্লাহ। আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, যারা অনলাইনে ব্যবসা করতে চায় বা বর্তমানে ব্যবসা করছেন এবং যারা ডিজিটাল মার্কেটিং নিয়ে আগ্রহী, তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে সম্ভাবনার এক নতুন দিগন্ত খুঁজে পাবেন ইনশাআল্লাহ। ছোট্ট পরিচয়, আমি shahrose fardi, একজন ডিজিটাল মার্কেটার ও ডিজিটাল এন্টারপ্রেনিউর। আজ থেকে চার বছর আগে আমি facebook marketing শিখে ফ্রিল্যান্সিং কেরিয়ার শুরু করি, কিন্তু ব্যবসা করার যে ইচ্ছা সেটা বারবারই আমার মাথায় টোকা দিতে থাকে। কারণ আমি ফ্রিল্যান্সিং করলেও তা কোনো না কোনো মানুষের বা কোম্পানির facebook marketing করার জন্যই করতাম। তাই আমারও মনে হচ্ছিল আমি যদি আমার দেশে একটি ব্যবসা শুরু করি এই ফেসবুক মার্কেটিংকে কেন্দ্র করে, তাহলে হয়তো আমি অনেক ভালো কিছু একটা করতে পারব। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ফ্রিল্যান্সিংও কিন্তু এক ধরনের চাকরি। আমি সর্বদাই মুক্তমনা ও স্বাধীন থাকতে চেয়েছি, তাই ছোটবেলা থেকেই ব্যবসা আমাকে কেমন অন্যরকমভাবে আকর্ষিত করত। যেই ভাবা সেই কাজ। আমি কখনো একটা সিদ্ধান্ত নিয়ে সেটা বাস্তবায়নের লক্ষ্যে বেশি সময় নিইনি, দ্রুত আমার কার্যক্রম শুরু করেছি। এবং আমার মনে হয় আপনি যদি একজন সফল ব্যবসায়ী হতে চান, আপনারও এই গুণটা থাকা উচিত। তাই খুব দ্রুত একটি ফেসবুক পেজ ক্রিয়েট করেও একটি গ্রুপ খুলে কয়েকটি প্রোডাক্ট নিয়ে আমি আমার ব্যবসা শুরু করি, কিছু ডলার দিয়ে বুস্টও করি এবং আলহামদুলিল্লাহ আমার কিছু সেলও হয়। কিন্তু তখন আমি রিয়েলাইজ করি কঠিন এক সত্যের। ক্লায়েন্টদের কাজ করার সময় আমি যেভাবে মার্কেটিং করতাম সেভাবে মার্কেটিং করে বাংলাদেশে খুব বেশি একটা লাভবান হওয়া যাচ্ছিল না, কারণ এক এক দেশের মানুষের পারচেস বিহেভিয়ার এক এক রকম। আর বাংলাদেশের মানুষের কাছে অনলাইনে কোনো কিছু বিক্রি করা মানে তো নিজের পায়ে নিজে গোড়াল দেওয়ার মতো। শুরুর দিকে কিছু সেল হচ্ছিল এবং তার সাথে আমি কিছু লাভও পাচ্ছিলাম, কিন্তু যত দিন যাচ্ছে আমার সেলের পরিমাণ কমে যাচ্ছে এবং একটা সময় আমি ক্ষতির সম্মুখীন হচ্ছিলাম। ইউটিউবে ঘাটাঘাটি করতে যেয়ে দেখলাম বাংলাদেশের বেশিরভাগ এফ-কমার্স ব্যবসায়ী শুরুর প্রায় ছয় মাসের মধ্যেই বন্ধ হয়ে যায় এবং আমার তখন মনে হচ্ছিল আমার সাথেও হয়তোবা সেই ধরনের কিছু একটাই ঘটতে চলেছে। তবে আমি দমে যাওয়ার পাত্র নই। জানা শুরু করলাম, শেখা শুরু করলাম। একরকম জেদ থেকেই রকমারিতে প্রায় আমি বিশটারও অধিক বই অর্ডার করি। Income at the rate of Facebook, record breaking sales champion, emotional marketing, সবার উপর বিক্রি সত্য, গ্রোথ হ্যাকিং মার্কেটিং, একশো একশো গ্রেট মার্কেটিং আইডিয়া, শরবতে বাজিমাত, সফল ব্যবসায়ী হওয়ার কলা কৌশল, the hundred dollar start up, personal branding, ঠিক বেঠিক মার্কেটিং, আমি একজন সেলসম্যান, নিজের ভাষায় ব্র্যান্ডিং ও নিজের ভাষায় মার্কেটিং, এরকম আরও অনেক বই। শুধু যে বই পড়েছি এমন না, ইবুক পড়েছি এবং বাংলাদেশের ডিজিটাল মার্কেটিং রিলেটেড যত কোর্স রয়েছে সে সবগুলো কোর্সে আমি ভর্তি হয়েছি এবং শেখার চেষ্টা করেছি কেন এই ধরনের সমস্যাগুলো একজন উদ্যোক্তা ফেস করে। এখানে কিন্তু থেমে যায়নি। ইন্টারন্যাশনাল মার্কেটার ও উদ্যোক্তাদের হিন্দি ও ইংলিশ উভয় ভাষায় আমি ভিডিও দেখা শুরু করি। এত কিছুর পর আমার আর বোঝার বাকি ছিল না সঠিক মার্কেটিং ও স্ট্র্যাটেজি না জানার কারণেই একজন উদ্যোক্তা বারবার এই ধরনের ফেলের সম্মুখীন হয় এবং সে তার ব্যবসাটাকে বড় করতে পারে না, যা আমার সাথে হচ্ছিল। এতদিনের পড়া ও ভিডিওগুলো থেকে আমি যে জ্ঞান অর্জনগুলো করলাম সেগুলো নিয়ে আমি কিছু নোট করা শুরু করি, যেখানে আমি কি কি ভুল করেছি এবং একজন নতুন উদ্যোক্তা কি কি ভুল করে সেগুলো নোট ডাউন করেছি এবং সেই ভুলগুলো সমাধানে কি কি পদক্ষেপ, স্ট্র্যাটেজি ও মার্কেটিং সাজানো যায় সেই ধরনের অনেক সিক্রেট আইডিয়া ও মডেল লিখি। এখন আমার এই শিক্ষা, জ্ঞান, মার্কেটিং প্ল্যান ও স্ট্র্যাটেজিকে কাজে লাগানোর পালা। সত্যি কথা বলতে আমি সবগুলো formula step by step follow করা শুরু করি এবং আলহামদুলিল্লাহ আমি প্রথম দিন থেকে আমার রেজাল্টটা পেয়েছি। গত বছরে শুধুমাত্র আমার একটা ফেসবুক পেজ থেকেই পঁয়ষট্টি লক্ষ টাকার সেল ছিল এবং শুধু যে এখন আমি একটা পেজ থেকে বিজনেস করছি এমন না, আমার একাধিক পেজ রয়েছে যেগুলোর মাধ্যমে আমি প্রতিনিয়ত বিজনেস করে যাচ্ছি এবং এমন একটা অটোমেশন পর্যায়ে আমার বিজনেসগুলো চলে এসেছে যেখানে আমি না থাকলেও আমার ব্যবসা প্রতিনিয়তই অগ্রসর হচ্ছে। এই ব্যবসা থেকে ইনকাম করা টাকা দিয়ে আমি কয়েকটা বাইক কিনি, একটা গাড়ি কিনি, একটা ফ্ল্যাট কিনি, নিজের জীবনে ফাইন্যান্সিয়াল ইন্ডিপেন্ডেন্সি অর্জন করি এবং একটি ই-লার্নিং প্রতিষ্ঠান ও এজেন্সি তৈরি করি যেখানে অনেক মানুষ কাজ করে তার কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আলহামদুলিল্লাহ এখন আমি আমার নিজের পরিবারের দায়িত্ব নিজেই বহন করছি। আমি আমার এতদিনের শেখানো প্ল্যান আর স্ট্র্যাটেজি বিভিন্ন প্রোগ্রামে কয়েকজন এফ-কমার্স উদ্যোক্তাদের সাথে শেয়ার করি। আমার সিক্রেট প্ল্যানগুলো কাজে লাগিয়ে আলহামদুলিল্লাহ তাদের অনেকেই আগের চেয়ে এখন অনেক ভালো রেজাল্ট পাচ্ছে।
এই মুহূর্তে স্ক্রিনে আপনি কিছু স্ক্রিনশট দেখতে পাচ্ছেন, যেখানে পূর্ববর্তী সময়ে আমার কাছ থেকে প্রশিক্ষণ ও গাইডলাইন নিয়ে যারা এফ-কমার্স ব্যবসা শুরু করেছে তারা কি পরিমাণে সফলতা অর্জন করতে পেরেছে এবং তাদের ফিডব্যাকগুলোই মূলত স্ক্রিনশটগুলোর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব।
এখন আমি আমার এই মার্কেটিং নলেজ এবং জ্ঞানকে আরও বৃদ্ধি করার জন্য এবং আরও মানুষের কাছে ছড়িয়ে দেওয়ার জন্য আমার বিচ্ছিন্ন এবং বিক্ষিপ্ত নোটগুলোকে একত্রিত করে একটি ই-বুক লিখেছি। একদম শূন্য থেকে কিভাবে মার্কেটিং গোল ও প্ল্যানিং সেট করবেন, কিভাবে লাভজনক ব্যবসার আইডিয়া পাবেন, কিভাবে প্রোডাক্ট সিলেক্ট করবেন, কিভাবে কম্পিটিটর অ্যানালাইসিস করবেন, কিভাবে সঠিক কাস্টমার খুঁজে পাবেন, কিভাবে মার্কেটিং প্ল্যান করবেন, কিভাবে একা ব্যবসা করেও মাসে পঞ্চাশ হাজার টাকা প্রফিট করবেন, কিভাবে ব্যবসাকে আরও বড় করা যায় এবং সবশেষে আমি আমার নিজের ব্যবসাগুলো কিভাবে পরিচালনা করি এবং সবচেয়ে কম সময়ে সবচেয়ে বেশি প্রফিট জেনারেট করি, তার সব কিছুই মূলত থাকবে এই ইবুকটিতে। এতদিনের বই পড়ার অভিজ্ঞতা থেকে বলছি, যখন আপনি বই পড়ে কোনো কিছু শেখার চেষ্টা করবেন তখন আপনার চিন্তা শক্তি এবং কর্মদক্ষতা অনেক বেশি বেড়ে যাবে, যা আপনাকে একটি সফল ব্যবসা দাঁড় করাতে অনেক বেশি সহায়তা করবে। ইবুক হওয়ার সুবিধা হচ্ছে আপনাকে ইবুকটি অর্ডার করে চার থেকে পাঁচ দিন অপেক্ষা করতে হবে না এবং কোনো ধরনের ডেলিভারি চার্জও দিতে হবে না। আপনি ইবুকটি অর্ডার করার সাথে সাথেই এই ইবুকটি পড়া শুরু করতে পারবেন আপনার হাতে থাকা মোবাইল বা ল্যাপটপ দিয়ে, যেখানে খুশি যখন খুশি সেখানে। আপনাদের আরও সুবিধার জন্য আমি ইবুকের সাথে প্রায় চার ঘন্টার ভিডিও মাস্টার ক্লাস রেকর্ড করে দিয়েছি, যেখানে কিভাবে কি করতে হবে সব হাতে ধরে শেখানো হয়েছে।
এমনভাবে ভিডিওগুলো রেকর্ড করেছি যাতে একটি বাচ্চাও সব কিছু বুঝতে পারে। এই ক্লাসগুলোকে আমি নাম দিয়েছি step by step action plan. আমার এই লার্নিং সাইকেলে সকল বই ও কোর্স কিনতে আমি প্রায় দশ লক্ষ টাকারও অধিক খরচ করেছি। কারণ আপনি খেয়াল করে দেখবেন একটা ইন্টারন্যাশনাল মানের কোর্স দুশো থেকে তিনশো ডলার দিয়ে কিনতে হয়। বর্তমানে আমার লেখা ইবুক এবং চার ঘন্টার দশটি মাস্টার ক্লাস ও অ্যাকশন প্ল্যান আপনি নামমাত্র মূল্যেই পাচ্ছেন, যেখানে বাংলাদেশে অনলাইনে একটা চার ঘন্টার কোর্স কিনতে আপনাকে প্রায় দুই হাজার টাকার বেশি খরচ করতে হবে। কিন্তু আমি সম্পূর্ণ অ্যাকশন প্ল্যান ও মাস্টার ক্লাসগুলো আপনাকে গিফট হিসেবে দিচ্ছি, তাই সময় নষ্ট না করে এখনই অর্ডার করুন। এছাড়াও আমি আমার F commerce club Bangladesh official Facebook গ্রুপে প্রতিনিয়তই মার্কেটিং ও ব্যবসা বাণিজ্য রিলেটেড বিভিন্ন টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করি। তাই ইবুক কেনার পাশাপাশি আহ্বান রইল আমার গ্রুপটিতে যুক্ত হওয়ার জন্য। আল্লাহ হাফেজ।